নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি। হ্যাঁ, কালকে আসতে পারিনি বলে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি সবার কাছে। আর সকালে আজ একটা সারপ্রাইজ ছিল, আমার মেয়ে জামাই আজকে সকালে এসছে, তারা বেড়াতে যাবে এখান থেকে, মানে রাত্রেবেলা ট্রেন ধরবে, তাই সকালে ওরা চলে এসছে। রিজুবাবু অফিস করছে বাড়িতে, আর সেই জন্য আমিও চলে এলাম। আর আপনাদেরকে সেই দর্শন করাবো মহামায়া। করতে চলেও এলাম, এই দেখুন, দর্শন করুন সবাই, জগৎ জননীর দর্শন করুন। কাল থেকে মানে করাতে পারিনি বলে খুবই মন খারাপ, আর আমার বন্ধুদেরও মন খারাপ মহামায়ার মুখটা দেখেননি বলে। জানি জানি আমার মতোই হচ্ছে, আপনাদেরও অভ্যেস হয়ে গেছে, তাই না? আর মায়ের মূর্তি তো এই দিকটা আছে, এই যে জানালার সামনে মায়ের মূর্তি আছে, কিন্তু দেখা যাচ্ছে না। এই যে মায়ের মূর্তিটা ওই দিক থেকে দেখা যায় ভালো। তা চলুন জগৎ জননী কে দর্শন করালাম, আমারও মনে শান্তি হয় আপনারা দেখলে। চলুন। আর এই যে যত ভক্তগণ আসছেন নিজের নিজের কামনা বাসনা পূর্ণ করতে। আর এই আওয়াজটা সকাল সন্ধ্যে আমরা হয়তো বাড়িতে বসে পাই, কিন্তু আপনারা তো পান না। সেই জন্যই আমি দৌড়ে দৌড়ে আসি। আমার বন্ধুদেরকে যদি না দেখাতে পারলাম তা কি হলো।
10 লাগে একেবারে যাও।
আমি তাও দুদিন তোমাকে ডাকলাম জানলা থেকে, হ্যাঁ শুনতে পাওনি, আমার গামছাটা পড়ে গেল না।
কই এসে। হ্যাঁ।
আর আপনারা মহামায়াকে দর্শন করুন। এই যে দিদি আমার ছাতাটা ধরো। আর আপনারা মহামায়াকে ভালো করে দর্শন করুন। দুদিন দর্শন করতে পারেননি, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আসতে পারিনি বলে। মা ভবতারিণীর কাছে, মা আদ্যা শক্তির কাছে। আর সবাই দর্শন করুন, সবাই দর্শন করুন, প্রত্যেকে দর্শন করুন মহামায়ার আরতি। যারা যেখানে আছেন সবাই দর্শন করুন, ভিডিওগুলো শেয়ার করে দিন যারা দূরে আছেন। আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন। এ কি আপনারা একটু চুপচাপ থাকেন, একটু কমেন্ট করেন না, লাইক শেয়ার করুন প্লিজ। আমার অনেক বন্ধু করেন, আমার অনেক বন্ধু আছেন করেন না, প্লিজ একটু করে দিন। আমি আপনাদের কাছে তো এটাই সাহায্য চাইছি যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু শেয়ার করে দেবেন, ব্যাস এইটুকু কাজ। তাহলে তো পরিবারটা আরও বড় হবে, তাই না?
তা দর্শন করুন, মনস্কামনা পূর্ণ করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর অবশ্যই সন্ধ্যেবেলাও আসবো আপনাদের কাছে।